আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মহান আল্লাহ বলেন, যদি রাস্তা বন্ধ দেখতে পান আর কদম তাহাজ্জুদের দিকে যাচ্ছে, তাহলে জেনে নিন আপনার রব আপনাকে তাহাজ্জুদের জন্য বেছে নিয়েছেন। তিনি এজন্য সমস্ত দরজাকে বন্ধ করে দেন, যেন আপনি তাকে মানানোর জন্য তাহাজ্জুদ পর্যন্ত যান। উনি চান তার বান্দা রাতে তার নিকটবর্তী হোক, যেন তিনি নীরবতায় একান্তে আপনার ডাক শুনতে পান। জলদি আপনার ডাক তিনি শুনতেন, তাহলে কি আপনি তাহাজ্জুদের মজা নিতে পারতেন? তার ভালোবাসার গুরুত্ব কি জানতে পারতেন? আল্লাহ বলেন, তোমাকে কে বলল যে আমি তোমার সম্পর্কে বেখবর? উনি বলেন, আমি বারবার তোমার আকাশের দিকে তাকানোকে লক্ষ্য করি। আল্লাহ বলেন, বলে দাও আমার বান্দাদেরকে যারা নিজের উপর জুলুম করেছে, আল্লাহর সাহায্য অতি নিকটে। আল্লাহর রহম থেকে নিরাশ হইও না। আল্লাহ বলেন, তাহাজ্জুদের সেজদা সবার নসিবে থাকে না। তাহাজ্জুদ হল সেই প্রিয় ইবাদত যা আল্লাহর প্রিয় বান্দাদের নসিবে থাকে। তাহাজ্জুদের দোয়া রদ হয় না। আপনি তাকে রাজি করার জন্য নিজের ঘুম কোরবান করে আর উনি মানবেন না, এটা তো অসম্ভব কথা। তাহাজ্জুদের নামাজ আল্লাহ বানিয়েছেন কবুলিয়তের জন্য। যদি সেই কোনো দোয়া যদি আপনাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে গেছে, তাহলে জেনে নিন আপনার দোয়াগুলো কবুলিয়ত হয়ে গেছে। আল্লাহ বলেন, এই পরীক্ষা ক্ষণিকের, তুমি সবর করো, সবরকারীদের আল্লাহ পছন্দ করেন। আল্লাহ বলেন, শুকর করো, কেননা শুকরিয়াকারীদের চাওয়ার থেকেও আমি বাড়িয়ে দিই। উনি বলেন, যে দোয়া তুমি তাহাজ্জুদে চাচ্ছ বাস্তবে তা সেই দোয়া অনেক আগেই কবুল করে নেওয়া হয়ে গেছে। উনি দেরি এই জন্য করছেন যেন আপনি তার কাছে দোয়া করা চালিয়ে যান। আল্লাহ বলেন, তাহাজ্জুদের দোয়ার মজেজার মাধ্যম যখন আপনার সব রাস্তা বন্ধ দেখতে পাচ্ছেন, আর তখন তিনি একটা রাস্তা খোলা রাখেন। আর যেই যৌবনকালে তাহাজ্জুদ পড়েছে সে বৃদ্ধকালেও বাধ্য হয়ে তাহাজ্জুদ পড়বে না, বৃদ্ধকালেও সেই ভালোবেসে তাহাজ্জুদ পড়বে। যে যৌবনকালে তাহাজ্জুদের নামাজ পড়ে যা ওয়াজিব নয়, সে ভালোবাসে কেবলমাত্র আল্লাহর জন্য পড়ে, তাহলেই ভাবুন আল্লাহর রহমত তার উপরে কেমন হবে। আল্লাহ বলেন, বান্দা গুম কোরবানি করে আমার কাছে যাচ্ছে, আমি তাকে তাই দিয়েছি, কেননা এই মুহূর্ত কেবলমাত্র আল্লাহর। আল্লাহ তো শুনে নেন যে আপনার সমস্ত দোয়া, তাহলে কেন আপনি ওয়াসওয়াসায় ডুবে আছেন? যেখানে আপনার আশা ভেঙে যায়, আল্লাহ সেখান থেকে আপনাকে সাহায্য করেন। তাহলে কেন হতাশ হচ্ছেন? আপনার দোয়াগুলো আল্লাহ কবুল করে নেন। কেন চাইতে চাইতে ক্লান্ত হয়ে যান? আপনার খুশিগুলো আপনাকে দেওয়ার জন্য আল্লাহ এমন উসিলা বানান যে আপনার কাছে খুশিগুলা আনতে পারে। তাহলে কেন ভয় পান যে তিনি আপনাকে খুশি, আনন্দ, সুখ, শান্তি দিবেন না? আল্লাহ তো আপনার খুশির মালিক, উনি আপনাকে খুশি কেন দিতে চাইবেন না? উনি আপনার সবর আর বিশ্বাসের পরীক্ষা নিয়েই আপনার যেটা চাওয়া অবশ্যই তা দিবেন। বিশ্বাস রাখুন, আপনার কাহিনী খুশির দিকে মোড় নেবে। তাহাজ্জুদ পড়তে থাকুন, কাউকে পান আর না পান, কিন্তু আল্লাহকেই পেয়ে যাবেন। আর আপনার জন্য আল্লাহকে পাওয়াকেই যথেষ্ট নয়। আল্লাহ কেন কোনো প্রাণীকে তার সাধ্যের বেশি বোঝা চাপান না? বন্ধুকে তালাশ না করে আল্লাহকে তালাশ করুন, দুটোই একসাথে পাবেন। শান্তি আর শান্তি যদি চান, তাহলে জীবনে সন্তুষ্ট থাকতে শিখে নিন। সেটাও হবে যা আপনি চান। প্রথমে খোদার চাওয়াতে রাজি হয়ে যান। কারো চাওয়াতে যদি খোদার তরফে নিয়ে আসে, তাহলে খোদার চাওয়াতে মুশকুল হয়ে যান। দুনিয়াতে বড় সমস্যার সমাধান হলো একমাত্র সেজদা। আল্লাহর সেজদায় গুম হয়ে যান। এই চিন্তা, টেনশন, কষ্ট সব কিছু সময় সাপেক্ষ, সব কিছু ভুলে যান। আপনি শুধুমাত্র আল্লাহর ভালোবাসায় মশগুল হয়ে যান। দুনিয়া এবং আখিরাত যদি সফলতা চান, তাহলে আল্লাহর ভালোবাসায় মশগুল হয়ে যান। যদি আপনি চান যে আপনার শপথ আর কবুলিয়ত, তাহলে যা হচ্ছে সেগুলোতে রাজি হয়ে যান। মানুষের ধোঁকাবাজি, খোঁটা, হাসি তামাশাকে ভুলে গিয়ে আল্লাহর পথে রাজি হয়ে যান। আপনি কেবলমাত্র হেসে আপনার আল্লাহর দিকে হাঁটতে থাকেন। আল্লাহর জন্যই ভালোবাসা জায়েজ, কেবলমাত্র আল্লাহর প্রতি আল্লাহর এক কোণের অপেক্ষা করে মজাজার তালাশে গুম হয়ে যান। এই কষ্ট, এই মজাজা হয় আপনাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে যায়। আপনার ছাওয়াই আপনাকে আপনার রবের সাথে মিলিয়ে দেয়। কখনো নিরাশ হবেন না। আপনার আল্লাহর উপরে উনি যখন দিতে থাকবেন তখন আপনি রাখার জায়গা পাবেন না। আর আল্লাহ আপনার দোয়ার নসিবকে হাঁটতে দেন না। বিশ্বাস রাখুন, মজেজা বিশ্বাসী এবং সবরকারীদের জন্য হয়। তাহলে হাল ছাড়বেন না। যদি তিনি দোয়া করার তৌফিক দেন, তাহলে জেনে নিন যে উনি রাজি হয়ে গেছেন। শুধু এই জন্য দেরি, শুধু এই জন্য করছেন যে যেন আপনাকে তার কাছে আনতে পারেন, আর তারপর আপনাকে সেখান থেকে দিবেন যেখান থেকে আপনার ভাগ্যও ছিল না। নিশ্চয় আল্লাহ দেন, উনি রহমান, আর আল্লাহ তো আল জাউফির অর্থ খবর রাখনেওয়ালা। তাহলে আপনার কেন মনে হয় যে তিনি আপনার দুঃখ কষ্ট সম্পর্কে বেখবর? একদিন কোন পায়াকুনের ছায়া ছেয়ে যাবে, আপনার উত্তপ্ত হৃদয় কোন পায়াকুনের বৃষ্টি হবে। অশ্রুসিক্ত এই চোখে আল্লাহ শীঘ্রই আশার আলো জ্বালাবেন। আপনার রব আপনার অসম্পূর্ণ সমস্ত কাহিনীকে সম্পন্ন করবেন শীঘ্রই। তিনি আপনাকে আপনার সবরের ফল দিবেন। আল্লাহর কথা বললেই অন্তর পরিবর্তন হয়, আল্লাহর সাথে কথা বললেই ভাগ্য। আল্লাহর এখনই আপনার বিশ্বাসকে অটুট রেখেছেন, কারণ তিনি আপনাকে আপনার চাওয়া জিনিস দেওয়ার জন্য সব ব্যবস্থা করে রেখেছেন। কিন্তু হতে পারে যে আপনার চাওয়া আল্লাহর এটাও লিখছেন যে যে আমার বান্দার চাওয়া আমারও তাই। যখন আল্লাহ আপনার মনের কিছুর খেয়াল দিয়েছেন তখন বিশ্বাস রাখুন নসিবও তা দিবেন। কথা শুধুমাত্র অটুট বিশ্বাসের। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র রমজানের শেষ দশকের বেজুর রাত্রিগুলোতে শবকদর তালাশ করার তৌফিক দান করুক, আমিন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।